আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন পর নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওটা মূলত ওষুধ সম্পর্কে সচেতনতামূলক একটা ভিডিও। যেমন ডাক্তার যে প্রোডাক্টটা লিখবে, যে ওষুধটা লিখবে, সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। ফার্মেসি থেকে অবশ্যই সেই প্রোডাক্টটা নেবেন। যদি সেই প্রোডাক্টটা পাওয়া না যায়, তাহলে দোকানদার যখন ফার্মেসিতে যখন অন্য প্রোডাক্ট দেওয়া হয়, অন্য ওষুধ দেওয়া হয়, তখন কাস্টমাররা ঝামেলা করে, এটা নিতে চায় না। তো আমি বলবো, আপনার প্রথমত আপনার চেনা দরকার যে প্রোডাক্টটা নিচ্ছেন এবং যে প্রোডাক্টটা ফার্মেসিওয়ালা দিতে চাচ্ছে, সেটার মধ্যে কোনো অমিল আছে কি না। যদি মিল থাকে, তাহলে অবশ্যই নিতে পারবেন। মনে করেন ডাক্তার রেনোভা লিখলো, রেনোভা হচ্ছে প্যারাসিটামল 120 এমজি, প্যারাসিটামল 120 এমজি বাই 5 মিলি। তো আপনি দেখবেন এটার সাথে যদি এটা পাওয়া না যায়, তাহলে আরেকটা ওষুধ যেটা ফার্মেসিতে দেওয়া হয় সেটাও দেখবেন। মনে করেন এখানে আছে এইচ স্কোয়ার কোম্পানির একটা সিরাপ, এখানে লেখা আছে প্যারাসিটামল 120 এমজি বাই 5 মিলি। যদি এটা মিল থাকে, অথবা এইচের বদল অথবা একটা নাপা দিল, এটা এখানে দেখবেন আপনি প্যারাসিটামল 120 এমজি ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে যে কোনো একটা নিতে পারবেন। সব প্রোডাক্ট এখানে একই, যে কোনো একটা খাইলেই চলবে। অবশ্যই এটা যদিও একটা পাওয়া না গেলে যদি আরেকটা দিতে চায় তখন নেবেন, আর যেটা ডাক্তারে লিখে সেটা নেওয়া অবশ্যই ভালো। ঠিক তেমনই এখানে দেখেন, এটা হচ্ছে বেক্সিমকো কোম্পানির নাপা এক্সট্রা, আর এটা স্কোয়ার কোম্পানির এইচ প্লাস। এখানে প্যারাসিটামল আছে, দেখেন প্যারাসিটামল আছে 500 এমজি এবং ক্যাফেইন আছে 65 এমজি। এখানেও এই প্রোডাক্টটাও সেম, এই ওষুধটা প্যারাসিটামল 500 এমজি এবং ক্যাফেইন 65 এমজি। তাহলে নিঃসন্দেহে আপনি যে কোনো একটা নিতে পারবেন। যদি এটা না থাকে এটা নিতে পারবেন, এটা না থাকলে এটা ফার্মেসি থেকে নিতে পারবেন। আপনি শুধু নিচের গ্রুপটা দেখবেন, গ্রুপ দুটোটা যদি একই থাকে, নাপা এক্সট্রার সাথে যদি এইচ প্লাসের সাথে মিল থাকে, তাহলে আপনি সেটা নিতে পারবেন। আর এটা হচ্ছে বেক্সিমকো কোম্পানির নাপা এক্সটেন্ড, এটা হচ্ছে 665 এমজি, সেজন্য এমজি বেশি দেওয়া আছে, সেজন্য এটাকে এক্সটেন্ড বলে। স্বাভাবিকভাবে 500 থাকে, এটা 665 এমজি। আর এখানে এটা হচ্ছে ইবনে সিনা কোম্পানির লং প্যারা, এখানেও দেখেন, প্যারাসিটামল 665 এমজি লেখা আছে। তাহলে এই প্রোডাক্টটার এই প্রোডাক্টটা সেম। ঠিক তেমনি আবার এটা অপসোনিন কোম্পানির একটা প্রোডাক্ট, এখানে আছে 665 এমজি প্যারাসিটামল। তাহলে আপনি নিঃসন্দেহে যদি এটা পাওয়া না যায় এটা নিতে পারবেন, এটা পাওয়া না গেলে এটা নিতে পারবেন। এমন না যে যেটা ডাক্তার লিখছে ওটা ফার্মেসিতে না পাইলে যে খাওয়া বন্ধ করে দিতে হবে, এমন না বিষয়টা। যে কোনো একটা প্রোডাক্ট আপনি খেতে পারবেন, তাহলে আপনার সমস্যার সমাধানও হবে, ফার্মেসিওয়ালাও আপনার কাছে ওষুধ বিক্রি করতে সুবিধা হবে। Thanks for watching. আমার ভিডিওতে আপনারা আজকে যদি প্রথম হন কেউ, তাহলে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।